ওই যে বলি না মহামারীর ভাইরাস অমুক ভাইরাস তমুক ভাইরাস এই ভাইরাস আরো সামনে আছে বাকি এখনো এটা ছোঁয়াচে রোগ হবে কি রোগ হবে ছোঁয়াচে ঠিক যেমন আমরা একটু করোনা দেখলাম না একজন থেকে আরেকজন থেকে আরেকজন এরকম জিনিস চলবে আরো বিশ্বে আর এখনকার নতুন রিসার্চ হচ্ছে ওই সাইবেরিয়া অঞ্চলের যে বরফ আছে না ওর নিচে লাখ বছর দেড় লাখ বছর দুই লাখ বছর আগের ভাইরাস নতুন করে জাগা শুরু করেছে এখন হ্যাঁ এগুলো বিজ্ঞানীরা বলছেন যে এগুলো আবার কোন দিন জানি পৃথিবীতে আত্মপ্রকাশ করা শুরু হয় কিছুই ঘটবে বিশ্বটার খুব রহস্য আছে বিশ্বটার অনেক রহস্য আছে পাক এগুলো খেলার ছড়া সৃষ্টি নাই পরীক্ষা লিয়া পাক বলেছেন এরপরে নবীজি বলছেন জমিনে কোন জায়গায় ফাঁকা থাকবে না সমস্ত জায়গাতেই ওদের দেহ পড়ে থাকবে আল্লাহ একবার ঈসা ইসা সালাম আল্লাহকে বলবেন আল্লাহ জমিনটাকে পবিত্র করে দাও আল্লাহ পাক কি করবেন জানেন বড় বড় নখরওয়ালা বড় বড় নখ আছে নখ দেখেছেন বড় বড় নখ বড় বড় নখওয়ালা একটা স্পেশাল প্রজাতির পাখি আল্লাহ পাঠাবেন কি পাঠাবেন পাখি এটা কোন পাখি কি নাম আমরা জানি না বিশ্ববাসীরা দেখবে একটা ডালিমের নিচে একটা পরিবার আশ্রয় নিতে পারবে এত স্পেসিফিকলি বলা হয়েছে হাদিসগুলোতে নবী সাল্লাম বলেছেন যে দশজন জন ঘোরসাওয়ার কয়জন ঘোরসাওয়ার দশজন জন ঘোরসাওয়ার বের হবে ইমাম হাদিস সময় যারা খোঁজ নিতে যাবে খোঁজ নিতে যাবে যে দেখি দাজ্জাল বের হয়েছে কিনা করে খোঁজ নিতে যাবে দেখি দাজ্জাল বের হয়েছে কিনা ওই দশ নবীজি বলছেন আমি ওই দশ জনের নামও জানি ওদের বাবার নামও জানি এত স্পেসিফিক জ্ঞান হয়েছে সুফান আল্লাহর পক্ষ থেকে নবী সাল আলিমকে তার হাদিস থেকে বলছি যে ডালিমের নিচে পরিবার আশ্রয় নিতে পারবে তো অনেকে হয়তো হাসবে কি বলে উল্টাপাল্টা পাল্টা তাই না নাস্তিকটা মনে করতে পারে যে হাসবে আরে হাহারি এক দিয়ে রেখে দেবে এখন মানুষ ফেসবুকের মতো চিন্তা করে মতো মতো হাসে কাঁদে মানুষ এখন রোবট রোবটিক হয়ে গেছে আর ঠিক আছে আচ্ছা তো এরপর কি এরপরে বরকতের এই সময়টা শেষ হয়ে যাবে কখন যখন মানুষ আবার আবার সেই জেনা পাপ সিঁড়ি কুফর এগুলোতে নৃত্য হবে আল্লাহ রসুল বলছেন এমন একটা মানুষও বাকি থাকবে না একটা মানুষও না যে খালি লা ইলাহা ইল্লাল্লাহ ক্যালিমাটা পড়তে জানে এমন একটা মানুষও বাকি থাকবে না বলেন হরা হবে এই পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষ ওতে চ নিকৃষ্ট কোনো মানুষ এই পৃথিবীতে হবে না এখনও কি এরকম সময় আসতে আসে নাই এখন এখন কি লা ইলা ইল্লাল আছে না আছে হ্যাঁ হয়তো তার পূর্ণাঙ্গ প্রয়োগটা নাই কিন্তু গালিমা তো আছে আছে কি না তো নবীজি বলছেন এমন একটা যুগ আসবে যে লাইলা ইলাহা বলার মতো একটা মানুষ খুঁজে পাওয়া যাবে না আর মানুষ রাস্তাঘাটে কুকুরের মতো জেনা করবে রাস্তাঘাটে কুকুর যেমন সঙ্গম করে না রাস্তাঘাটে ওই রকম করে মানুষ রাস্তাঘাটে জানা করবে ওই সময়ে আল্লাহ রবুল আলামিন পশ্চিম দিক থেকে সূর্য উঠাবেন কোন দিক থেকে সূর্য সত্যি সত্যি পশ্চিম দিকে উঠবে পৃথিবী একদিকে ঘুরছে না এখন কে জানে আল্লাহ পাক পৃথিবীর ঘূর্ণন থামিয়ে উল্টা দিকে ঘোরাতে পারেন পারেন না অবশ্যই পারেন আল্লাহ পাকের জন্য এটা খালি বলা কোন ফায়া কোন হাও হয়ে যাও ব্যাস ব্যাস আমি কয়েকদিন আগে রিপোর্ট দেখেছি পৃথিবীর নিচে কিন্তু আগুনের স্তর আছে আচ্ছা জানেন তো পৃথিবীর নিচে গুলো আছে পৃথিবীর ভিতরে একটা ঘূর্ণন হয় সেই ঘূর্ণনের দিক পরিবর্তন হচ্ছে দিন দিন এমনটা রিপোর্ট এসেছে দেখেন আপনি ইন্টারনেট করেন দেখেন আর অনেকে রিপোর্ট করছে যে পৃথিবী আগে যে গতিতে ঘুরতো এখন পৃথিবীর ঘূর্ণন গতি একটু বেড়ে গেছে দেখেন রিপোর্ট দেখেন ঘূর্ণন গতি বেড়ে যাওয়ার মানে হচ্ছে টাইম দ্রুত পাস করবে আর শেষ জামানার হাদিস এটাও আছে যে সময় দ্রুত পাস করবে আছে না এটা হাদিস আসছে তো প্রিয় ভাইরা এই সময়ে মানুষ খারাপ হওয়া শুরু করার পরে এমন খারাপ হবে আল্লাহ নাম নেয়ার মতো কোনো মানুষ থাকবে না আল্লাহ আল্লাহ বলার মতো কোনো মানুষ থাকবে না তখন পশ্চিম দিক থেকে সূর্য উঠবে কিভাবে কেয়ামত হবে নবীজি বলছেন এক একজন ব্যক্তি পানি খাওয়ার জন্যে পাত্রটাকে মুখের সামনে নিবে পানি গিলতে পারবে না কেয়ামত হয়ে যাবে নামেজ ইদায় ওহ কর আতিল ওহ কে লে আল মা দ র কেমন আছে না আম্মাই দাদা আজিন কত সূরা আছে কে সংক্রান্ত পুরো দেখেন ঈদে জুল জিলাতি আরদো জিল জে লেহে ওহ রজ আতিল আর ঈদের শামসুকুবি রথ ও ঈদের নুজুমুন ক্যাদা রথ এই সূরা গুলো পরে দেখেন আমপারার আম্মাপারার শেষ পারাটা যেটা তিরিশতম পারা এর সূরা গুলো দেখেন কে আমার চোখে দেখতে পারবেন শাল সিঙ্গায় ফুক দেয়া হবে আল্লাহ বাকের ফেরেশতার এত ক্ষমতা আল্লাহ দিয়েছেন একটা ফুয়ে পুরো মহাবিশ্ব ধ্বংস হয়ে যাবেনশাল চারটাকারি কথা নাকি দ্বিতীয় ফুৎকারে আবার সবাইকে জীবিত করা হবে এবং এই যে দুনিয়ার জীবনটা আমরা কাটাচ্ছি এই তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট একশো বছরের জীবন এই জীবনের এক একটা হিসেবে আল্লাহ সামনে দাঁড়িয়ে সেদিন দেওয়া লাগবে অতএব এই দুনিয়ার জীবনটাতে প্রস্তুতি গ্রহণ করি অতএব ইসলামিক সলিউশনও যদি এখন না আসতে পারেন যদি আরো দশ বছর অপেক্ষা করেন বহু দেরি হয়ে যাবে এই আমি মন থেকে উদাত্ত একটা আহ্বান জানাই যারা শিক্ষিত মহল বিজ্ঞ মহল আছেন আমার কথা বুঝবেন ইনশাল্লাহ যে ইসলামিক অর্থনীতি ছাড়া অর্থনৈতিক সমৃদ্ধির কোনো কোনো অপশন নাই আমাদের সামনে ইসলামিক অর্থনীতি মানে দান সৎকা ভিত্তিক অপচয় কমানো দুর্নীতি বন্ধ করা সুদ ঘুষ এগুলো বন্ধ করা এবং অন্যের কষ্টে নিজেকে অন্যের কষ্টে নিজে নিজে পাশে থাকা পাশে দাঁড়ানো সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে ব্যবসা জাকাত সদাকা এগুলোকে গুরুত্ব দেওয়া হয় সুদটাকে হারাম করা হয় এগুলোর উপর যদি সুদ থাকে চড়া সুদ তখন তারও অবস্থা খারাপ যেমন ধরেন মনে করেন আমাদের সংকট হয়েছে এখন আমরা বহির্বিশ্বের কোন দেশের কাছে গেলাম গিয়ে বললাম যে আমাদেরকে লোন দেন ওরা কি এমনি এমনি লোন দিবে এমনি দিবে যাও তোমাকে দশ কোটি টাকা এমনি এমনি দিয়ে দিলাম এক হাজার বিলিয়ন ডলার তখন এমনি দিবে এমনি দিবে না বরং সে একটা সুদ ফিক্স করবে হয় দশ পার্সেন্ট না হলে বারো পার্সেন্ট না হলে বিশ পার্সেন্ট ও সুদ ফিক্স করবে যখন সুদটা ফিক্স করে দিবে তখন এই সুদটা শোধ করতে হবে না ওই সুদটা শোধ করতে হবে কিন্তু আপনার শ্রম দিয়ে আপনার শ্রম দিয়ে ওই সুদটাকে শোধ করতে হবে শ্রম শুধু এমপি মন্ত্রীরা করবে নাকি শ্রম আপনিও করেন আপনাদের শ্রম থেকে এটাকে তুলে নিয়ে শোধ করতে হবে শোধ করতে হবে না এটাই হচ্ছে সুদভিত্তিক অর্থনীতি সবচেয়ে মারাত্মক দিক এতে করে ওরা ধনী হবে দিন দিন আর গরিবরা আরও গরিব হবে দিন দিন আল্লাবাক এমনি বলেন নাই রিবা সদাকত আল্লাবাক সুদের মধ্য দিয়ে একদম সম্পদ সংকুচিত করে ফেলেন একদম সম্পদ সুদের মধ্য দিয়ে সংকুচিত করে ফেলেন আর সদাকার মধ্য দিয়ে সম্পদ প্রসারিত হয় এই আয়াতগুলো খালি পড়লে হবে না বুঝতে হবে বাস্তবে প্রয়োগ করতে হবে আচ্ছা আরো ব্যাপার আছে এখন সুদ দেওয়ার সময় কি হবে জানেন যদি দেখা যায় আপনার মনে করেন এক এক ডলার সমান সমান আশি টাকা মনে করেন যদি দেখেন এই সুদগুলো পরিশোধ করতে পারছেন না দেখবেন যে ডলারের এগেনস্টে আপনার টাকার মান কমে যাবে তখন হয়ে গেল এক ডলার সমান সমান একশো টাকা কয় টাকা বাড়লো বিশ টাকা বিশ বিশ বেড়ে যাওয়া মানে হচ্ছে আপনার বেতন যদি হয় একশো টাকা এখন বেতন হয়ে গেছে আশি টাকা বুঝতে পারছেন না মনে হয় আপনার বেতন যদি হয় একশো টাকা এখন বেতন হয়েছে আশি টাকা একশো টাকা শ্রম দিয়েছেন আশি টাকা প্রফিট পাবেন বিশ টাকা গায়েব ওটা কোথায় গেল ওই যে যে সুদ দিয়েছে ওর পকেটে চলে গেছে আপনার অর্থও চলে গেল আপনার শ্রমও চলে গেল এর উপর আরো অনেক বিষয় আছে আজকে ইকোনমিক্স নিয়ে বুঝলে আপনার মাথা খারাপ হয়ে যাবে বলবেন যে ভাই কি শুরু করলেন এগুলো এগুলো শুধু অর্থনীতির কথা নয় এগুলো ইসলামের কথা কিসের কথা আল্লাহ রবুল আলমিন এই কিতাবের মধ্যে প্রতিটা বিষয়ের সমাধান দিয়েছেন প্রত্যেকটা বিষয় আল্লাহ আল্লাপাকে এই সংকটগুলোর সমাধান দিয়েছেন তোমরা অপচয় বন্ধ করো কি বন্ধ করো অপচয় বন্ধ করো নিশ্চয়ই অপচয়কারীরা শয়তানের ভাই নিশ্চয় কি অপচয়কারীরা আর মুসলিমদের যে অধপতন চলছে আমাদের দোষের কারণে এই অধপতন আরো বাড়তে পারে একটু দেখাচ্ছি মুসলিমরা কি এখন পাচক আমার সবাই পড়ে মুসলিমদের মধ্যে সবাই কি আল কোরআন পড়তে জানে মুসলিমদের মধ্যে সবাই কি হালাল খায় মুসলিমদের মধ্যে সবাই কি পর্দা করছে মুসলিমদের সবাই কি আল্লাহর দিন প্রতিষ্ঠার চেষ্টা করে আমরা কি সত্যি সত্যি আগের সেই প্রজন্ম ধরে রেখেছি না অনেকটা অধপতন হয়েছে আমাদের হয় নাই হয়েছে কি হয় নাই আমরা আসলে আমাদের নিজের আধ্যাত্মিকত্ব আমাদের ইমান আমাদের আমল এগুলোকে কমিয়েছি এ কারণেই ইসলামের বিরোধী শক্তি যারা আছে এরা কিন্তু শক্তি অর্জন করতে পেরেছে একটা সময় কিন্তু এমন ছিল না তো কোরআন কোরআনসুল্লাহ যা বলছে দিন দিন এগুলো হয়তো বাড়তে পারে একটা সময় আসবে যখন জুলুম সর্বত্র ছড়িয়ে যাবে তখন আল্লাহ রবুল আলমিন আল্লাহ রবুল আলমিন তার মনোনীত কিছু বান্দাকে বের করবেন এবং তাদের মধ্যে একজনকে নেতা বানাবেন তার নাম হচ্ছেন ইমামুল মাহদি কি নাম ইমামুল মাহদি তার নাম কিন্তু ইমাম মাহদি নয় তার নাম হচ্ছে তার নাম মোহাম্মদ তার নাম কি মোহাম্মদ তিনি মোহাম্মদ সাল্লী সাল্লামেরই বংশধরদের মধ্যে হবেন ঠিক আছে এবং তার নাম হবে মোহাম্মদ বাবার নাম হবে আবদুল্লাহ মায়ের নাম হবে আমিন একদম নবী সাল আলু সাল্লামের মতোই তার হাত ধরে মুসলিমরা ইনশাআল্লাহ এই জুলুমের বিরুদ্ধে লড়বে এবং ইনশাআল্লাহ ওই যে জায়গায় দেখ সারা বিশ্বে যে জুলুম দেখছেন এগুলো আস্তে আস্তে উঠে যাবে এবং তারা বিশ্বের উপর রাজত্ব কায়েম করবে ইনশাআল্লাহ এরপরে বের হবে মাসিহুদ্দাজ্জাল কে বের হবে দাজ্জাল এ আবার কে যাকে নবী সাল আলী ইসলাম বলেছেন যে পৃথিবীতে তার মতো বড় কোনো ফিতনা আসে নাই সে পৃথিবীতে এসে খোদা দাবি করবে বলবে আমি আল্লাহ কি বলবে আমি আল্লাহ সে এক হাতে জান্নাত এক হাতে জাহান্নাম নিয়ে ঘুরবে মানে সত্যিকারের জান্নাত জাহান্নাম নয় এটা এটা হচ্ছে যে তাকে মেনে নিবে সে তার কোনো ক্ষতি করবে না তাকে সুখ শান্তিতে রাখবে এই জান্নাত আর যে তাকে মানবে না তাকে সে ধ্বংস করে দেবে এটা জাহান্নাম আজাব জান্নাতকে হাতে নেই ঘোরা যায় রূপকর্থে বলা হয়েছে সে বৃষ্টি দিতে পারবে সে ফসল বেশি করে দিবে যারা ওর আনুগত্য করবে তাদেরকে ফসল বাড়িয়ে দিবে দিবে তার পিছু করবে করবে যারা তাকে মেনে অনেক কিছু সে সে এক কথায় পুরো বিশ্বটাকে নিয়ন্ত্রণ করে ফেলবে কি করবে পুরো বিশ্বকে নিয়ন্ত্রণ কতদিন করবে চল্লিশ দিন কতদিন চল্লিশ দিন যার প্রথম দিন হচ্ছে এক বছরের সমান দ্বিতীয় দিন হবে এক মাসের সমান আর তৃতীয় দিন হবে এক সপ্তাহের সমান বাকি দিনগুলো আমাদের দিনের মতোই হবে কিভাবে এটা হবে আল্লাহ ভালো জানেন আমরা জানি না ব্যাখ্যা করতে পারবো না এটা ব্যাখ্যা করার মতো জ্ঞান আমাদের কাছে নাই তবে এই জুলুম চিরস্থায়ী হবে না আচ্ছা একটা কথা একটু বোঝেন দেখি মনে করেন এই ভাই আপনার নাম কি কি নাম আপনার হ্যাঁ শহীদুল্লাহ ভাই মনে করেন বিশ্বের শাসক কথার কথা বলছে শহীদুল্লাহ ভাই মনে করেন এই বিশ্বটাকে শাসন করতে চায় তাহলে শহীদুল্লাহ ভাইকে এই বিশ্বের রাজনীতি শাসন করতে হবে না এই বিশ্বের অর্থনীতি শাসন করতে হবে না এই বিশ্বের কালচার মিডিয়া প্রযুক্তি অস্ত্র শস্ত্র এগুলো ডমিনেট করতে হবে না তার মানে দাজ্জাল যদি সারা বিশ্বকে শাসন করতে চায় ওকেও সারা বিশ্বের এগুলো নিয়ন্ত্রণ করতে হবে কি না এবং তার অনুসারী যারা ওদেরকেও কি নিয়ন্ত্রণ করতে হবে না এখন তার অনুসারী কারা হবে বলে দিলাম কারা হবে ওরা কি এখন বিশ্বের এগুলো নিয়ন্ত্রণ করছে করছে কি না করছে না পুরো বিশ্বের বড় বড় ডিপার্টমেন্ট গুলো কারা নিয়ন্ত্রণ করছে আমরা নিয়ন্ত্রণ করছি জি না এমনকি খ্রিস্টানরাও নিয়ন্ত্রণ করছে না বরং ওরাই নিয়ন্ত্রণ করছে আপনাকে গভীরে ঢুকতে হবে তো তার মানে সে আত্মপ্রকাশ না করলেও তার অনুসারীরা তো মাসাল্লাহ শক্তিশালী হয়ে গেছে কি না তার মানে সময় কাছে না দূরে কাছে এটা বোঝার জন্য কি ভবিষ্যৎবাণী করা লাগে গণক হওয়া লাগে জ্যোতিষী হওয়া লাগে এটা বোঝার জন্য কোরআনার সাথে শেষ স্টাডি করলেই হয় ইকোনমিক্স ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স হিস্ট্রি স্টাডি করলেই বুঝতে পারেন চোখ হৃদয় চোখ খুলে যাবে ইনশাআল্লাহ তা আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুন এখন সে বের হয়ে বিশ্বটাকে শাসন করবে ঠিকই কিন্তু তার সাথে লড়াই করার ক্ষমতা ওই সময় মুসলিমদের থাকবে না তখন আল্লাহ পাক পাঠাবেন ওই যে সত্যিকারের মাসি ঈসা আলী ইসলামকে কাকে পাঠাবেন তিনি নামবেন সিরিয়ায় কোন দেশে সিরিয়ার দামেশকে তিনি নামবেন দুজন ফেরেশতার কাঁধে ভর দিয়ে তখন তার চুলগুলো দিয়ে টপ টপ করে মুক্তার মতো পানি ঝরতে থাকবে এমনটা হাদিসে বলা হয়েছে সুফায়ন আল্লাহ এত এত স্পেসিফিকলি হাদিসে বলা হয়েছে এটা হবে এইটা হবে ওইটা হবে একদমই স্পেসিফিকলি তারপরে ঈশা আলী সালাম তিনি যখন ওই মুসলিমদেরকে পেয়ে যাবেন তিনি তাকে ইমামতি করতে বলা হবে ঈশা আলী ইসলাম বলবেন না আমি ইমামতি করতে পারবো না ইমামতি এই উন্মতের জন্যই করা হয়েছে বলেন সুফান আমাদের ইমাম ইমামতি করবেন তিনি পিছনে মুক্তাদি হবেন একজন নবী মুক্তাদি হবেন আর ইমাম ইমামতি করবে চিন্তা করতে পারেন এরপর নামাজ শেষ হওয়ার পরে বলবেন তিনি দরজা খুলে দাও দরজা খুলে দাও এটার ব্যাখ্যা আমি আমার কাছে মনে হয় হয়তোবা তখন অবরোধ থাকবে অবরোধটাকে তিনি ভেঙে দিতে বলবেন হয়তোবা আল্লাহ ভালো জানেন কারণ দরজা খুলে দাও এর ব্যাখ্যা কি হতে পারে কিসের দরজা খুলে দাও কিসের বাঁধন খুলে দাও নিশ্চয় একটা বাঁধনে মুসলিম থেকে বেঁধে ফেলা হবে তিনি ওটাকে ওটার বিরুদ্ধে মুসলিম থেকে ঝাঁপিয়ে পড়তে বলবেন তখন দাজ্জাল দাজ্জালের সাথে দেখা হবে কোন দাজ্জাল সত্যিকারের দাজ্জালের সাথে ঈসা আলী ইসলামের দেখা হবে এবং ঈসা আলী ইসলামকে দেখা মাত্রই দাজ্জাল গলতে শুরু করবে কি করবে গলতে শুরু লবণ যেমন গলে যায় না তাপ দিলে এমন করে গলতে শুরু করবে এবং ঈসা আলী ইসলামের নিঃশ্বাস ঈসা আল ইসলামের নিঃশ্বাসে আল্লাহ পাক একটা অন্যরকম ক্ষমতা দিবেন ঈসা আলী ইসলামের নিঃশ্বাস যতদূর পর্যন্ত যাবে দাজ্জাল পালাতে থাকবে পালাতে থাকবে তার নিঃশ্বাস গিয়ে দাজ্জালের গায়ে লাগা পরে দাজ্জাল ওইখানেই মারা যাবে আল্লাপাক আল্লাপাক এই শুরু তাকে নয় তার সমস্ত অনুসারীদেরকে আল্লাপাক সেখানে মেরে ফেলবেন ইনশাআল্লাহ মুসলিমদের হাতে কার হাতে মুসলিমদের হাতে এটা জায়গাটা মেনশন করা আছে বাবেলুদ নামক জায়গা কোন জায়গা বাবেলুদ যান গুগল সার্চ করে দেখেন বাবেলুদ কোন জায়গা আছে আমি বলে দিব না দেখেন কোন জায়গায় আছে কারা ওটা নিয়ন্ত্রণ করছে দেখেন ওইখানে দাজ্জাল মারা যাবে মানে সত্যিকারের মাসিহের হাতে মিথ্যা মাসিহ মারা যাবে ইনশাল ঠিক আছে এবং তার অনুসারীদের পতন হবে এরপর ঈসা আলি ইসালাম এই ক্ষমতাটা দখল করবেন এবং সারা বিশ্বে তিনি শান্তি শৃঙ্খলা কায়েম করবেন একজন ন্যায় পরায়ণ শাসক হবেন ইনশাআল্লাহ তার এবং তিনি নতুন কোন শরিয়ত নিয়ে আসবেন না উম্মতে মোহাম্মদের শরিয়ত কায়েম থাকবে ইনশাআল্লাহ এরপরে চল্লিশ বছর তিনি রাজত্ব করবেন কত বছর চল্লিশ বছর এবং তার বিবাহ হবে এবং তার ইন্তেকালও হবে তাকে দাফন করা হবে নবী মুহাম্মদ সাল আলী আসালামের ঠিক পাশেই আল্লাহ আকবার ঠিক তার পাশেই দাফন করা হবে এরপরে মানুষ আবারও খারাপ হওয়া শুরু করবে কেমন খারাপ হবে ও আচ্ছা মাঝখানে একটা কথা বলতে ভুলে গেছে ঈসা আল ইসলাম দাজ্জালকে মারার পরে আরেকটা প্রজাতি বের হবে এর নাম ইয়াজুজ আর মাহুজ নাম শুনেছেন এই যে ইসুরের মধ্যেই আছে এই সুরা কাহাফের কথা বললাম না সুরা কাহাফের পিছনে দিকে আছে ইন্না ইয়াজুজ ওয়া মাজুজ জুলকার ফিল আরদ যুলকারনাইন কথা পড়বেন তিনি যে দেয়াল নির্মাণ করে দিয়েছিলেন লোহা এবং তামা দিয়ে মনে আছে পড়েছেন আচ্ছা এই ইয়াজুজ আর মাজুজ যখন বের হবে পৃথিবীর পানি খেয়ে শেষ করে ফেলে দিবে একবার এর এত বেশি হিংস্র হবে যে এদের সাথে লড়াই করার মতো ক্ষমতা কোনো মানুষেরই থাকবে না এমনকি ঈসা আলাইহিস সালামেরও নয় ঈসা আলাইহিস সালাম তুর পাহাড়ে চলে যাবেন মুসলিমদেরকে নিয়ে তুর পাহাড়ের ভিতরে মুসলিমরা সেখানে লুকিয়ে থাকবে পৃথিবীর মেসাকার অবস্থা হয়ে যাবে পৃথিবীর পানি খেয়ে শেষ করে ফেলে দিবে একদম হিংস্র প্রজাতি তখন ঈসা আলি সালাম আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ এই এই বিভৎস জাতিকে ধ্বংস করো আল্লাহ রবুল আলামিন তখন ওই জুজের মাজুজের এই কাঁধে ঠিক কাঁধের মাঝখানে একটা ভাইরাস জন্ম দিবেন কি জন্ম দিবেন ওই যে বলি না মহামারীর ভাইরাস অমুক ভাইরাস তমুক ভাইরাস এই ভাইরাস আরো সামনে আছে বাকি এখন এটা ছোঁয়াচে রোগ হবে কি রোগ হবে শো আছে ঠিক যেমন আমরা একটু করোনা দেখলাম না একজন থেকে আরেকজন একজন থেকে আরেকজন এরকম জিনিস চলবে আরও বিশ্বে আর এখনকার নতুন রিসার্চ হচ্ছে ওই সাইবেরিয়া অঞ্চলের যে বরফগুলো আছে না ওর নিচে এক লাখ বছর দেড় লাখ বছর দুই লাখ বছর আগের ভাইরাসগুলো নতুন করে জায়গা শুরু করে যায় হ্যাঁ এগুলো বিজ্ঞানীরা বলছেন যে এগুলো আবার কোন দিন জানি পৃথিবীতে আত্মপ্রকাশ করা শুরু হয় সবকিছুই ঘটবে বিশ্বটার খুব রহস্য আছে বিশ্বটার অনেক রহস্য আছে আল্লাহফাকে এগুলো খেলার ছড়া সৃষ্টি করেন নাই পরীক্ষা লিয়া বুলুআ কুম আইয়ুকম আহসানু ওয়া আমালা আল্লাহ পাক বলেছেন এরপরে ইয়ে আজুজ আর সব প্রজাতি মারা যাবে নবীজি বলছেন জমিনে কোন জায়গায় ফাঁকা থাকবে না সমস্ত জায়গাতেই ওদের দেহ পড়ে থাকবে আল্লাহ একবার এরপর ইসা আলাইহিস সালাম আল্লাহকে বলবেন আল্লাহ জমিনটাকে পবিত্র করে দাও আল্লাহ পাক কি করবেন জানেন বড় বড় নখরওয়ালা বড় বড় নখ আছে নখ দেখেছেন বড় বড় নখ বড় বড় নখওয়ালা একটা স্পেশাল প্রজাতির পাখি আল্লাহ পাঠাবেন কি পাঠাবেন পাখি এটা কোন পাখি কি নাম আমরা বিশ্ববাসীরা দেখবে একটা ডালিমের নিচে একটা পরিবার আশ্রয় নিতে পারবে এত স্পেসিফিকলি বলা হয়েছে হাদিস গুলোতে নবী সাল্লাম বলেছেন যে দশজন ঘোর সাওয়ার কয়জন ঘোর সাওয়ার দশজন ঘোর সাওয়ার বের হবে ইমাম সময় যারা খোঁজ নিতে যাবে খোঁজ দিতে যাবে যে দেখি দাজ্জাল বের হয়েছে কিনা ঘোরাই করে খোঁজ নিতে যাবে দেখি দাজ্জাল বের হয়েছে কিনা ওই দশ নবীজি বলছেন আমি ওই দশ জনের নামও জানি ওদের বাবার নামও জানি আল্লাহ তার হাদিস থেকে বলছি ডালিমের নিচে পরিবার আশ্রয় নিতে পারবে তো অনেকে হয়তো হাসবে কি বলে টুলটা পাল্টা কথা তাই না নাস্তিকা মনে করতে পারে যে হাসবে আরে হাহারি একদিকে রেখে দেবে এখন মানুষ ফেসবুকের মতো চিন্তা করে ফেসবুকের মতো হাসে ফেসবুকের মতো কাঁদে মানুষ এখন রোবট রোবটিক হয়ে গেছে আর ঠিক আছে আচ্ছা তো এরপর কি এরপরে বরকতের এই সময়টা শেষ হয়ে যাবে কখন যখন মানুষ আবার আবার সেই সেনা পাপ শিরিক কুফর এগুলো তুমি হবে আল্লাহ রসুল বলছেন এমন একটা মানুষও বাকি থাকবে না একটা মানুষও না যে খালি লা ইলাহ এ লল্লাহ পড়তে জানে এমন একটা মানুষও বাকি থাকবে না বলেন ওরা হবে এই পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষ ওটা নিকৃষ্ট কোনো মানুষ এই পৃথিবীতে হবে না এখনো কি এরকম সময় আসছে আসে নাই এখন এখন কি লাই ই আছে না আছে হ্যাঁ হয়তো তার পূর্ণাঙ্গ প্রয়োগটা নাই কিন্তু ক্যালিমা তো আছে আছে কিনা তখন নবীজি বলছেন এমন একটা যুগ আসবে যে লাইলা হাই বলার মতো একটা মানুষ খুঁজে পাওয়া যাবে না আর মানুষ রাস্তাঘাটে কুকুরের মতো জেনা করবে রাস্তাঘাটে কুকুর যেমন সঙ্গম করে না রাস্তাঘাটে ওই রকম করে মানুষ রাস্তাঘাটে জেনা করবে ওই সময়ে আল্লাহ রবুল্লা আলামিন পশ্চিম দিক থেকে সূর্য উঠাবেন কোন দিক থেকে সূর্য সত্যি সত্যি পশ্চিম দিকে উঠবে পৃথিবী একদিকে ঘুরছে না এখন কে জানে পৃথিবীর ঘূর্ণন থামিয়ে উল্টা দিকে ঘুরাতে পারেন পারেন না অবশ্যই পারেন আল্লাপাকের জন্য এটা খালি বলা কোনও হয়ে যাও ব্যাস ব্যাস আমি কয়েকদিন আগে রিপোর্ট দেখেছি পৃথিবীর নিচে কিন্তু আগুনের স্তর আছে আচ্ছা জানেন তো পৃথিবীর নিচে অগ্নি আগ্নেয়গিরিগুলো আছে পৃথিবীর ভিতরে একটা ঘূর্ণন হয় সেই ঘূর্ণনের দিক পরিবর্তন হচ্ছে দিন দিন এমনটা রিপোর্ট এসেছে দেখেন আপনি ইন্টারনেট ঘাটাঘাটি করেন দেখেন আর অনেকে রিপোর্ট করছে যে পৃথিবী আগে যে গতিতে ঘুরতো এখন পৃথিবীর ঘূর্ণন গতি একটু বেড়ে গেছে দেখেন রিপোর্ট দেখেন ঘূর্ণন গতি বেড়ে যাওয়ার মানে হচ্ছে টাইম দ্রুত পাস করবে আর জামান জামানার হাদিস এটাও আছে যে সময় দ্রুত পাস করবে আছে না এটা হাদিস আছে তো প্রিয় ভাইরা এই সময়ে মানুষ খারাপ হওয়া শুরু করার পরে এমন খারাপ হবে যে আল্লাহর নাম নেয়ার মতো কোনো মানুষ থাকবে না আল্লাহ আল্লাহ বলার মতো কোনো মানুষ থাকবে না তখন পশ্চিম দিক থেকে সূর্য উঠবে কিভাবে কেমন হবে নমেজি বলছেন একজন ব্যক্তি পানি খাওয়ার জন্যে পাত্রটাকে মুখের সামনে নিবে পানি গিলতে পারবে না কেমন হয়ে যাবে নামাজ উল্লেখ ইদা ওয়া কারতিল ওয়া কি আ লে ই সালি ওয়া কারতিল হ্যাঁ কে দিবা আল খ র ইয়া তো মাল খ ইয়া ক আছে না

চারটাকারি কথা নাকি দ্বিতীয় ফুটকারে আবার সবাইকে জীবিত করা হবে এবং এই যে দুনিয়ার জীবনটা আমরা কাটাচ্ছি এই তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট একশো বছরের জীবন এই জীবনের এক একটা হিসেবে সামনে দাঁড়িয়ে সেদিন দেওয়া লাগবে অতএব এই দুনিয়ার জীবনটাতে প্রস্তুতি গ্রহণ করি